ফুললি লেদার সিট আসছে এটার ভিতরে, একেবারে দেখার মতো। বিস্কেট কাকে বলে সেটাই এটা। বিএমডাব্লিউ এক্স ওয়ান একদম সেই লাগে একটা, কিরকম একটা ভাব পিছনটা ভাই।
শফিক ভাই আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম ইয়া রহমতুল্লাহ বরকাতুহু।
কেমন আছেন ভাই?
আলহামদুলিল্লাহ, আল্লাহ পাক রাখছে বলে। আপনি কিরকম আছেন?
আলহামদুলিল্লাহ। আপনার শোরুমের অ্যাড্রেস?
রামপুরা বনশ্রী জি ব্লকের পাঁচ নম্বর রোড, বিশ নম্বর হাউস, শফিক কার সেন্টার। আমি সহজভাবে বলি ফরাজি হাসপাতাল আর রামপুরা থানার মাঝামাঝি জি ব্লক, জি ব্লকের পাঁচ নম্বর রোড, বিশ নম্বর হাউস, শফিক কার সেন্টার।
আজকে কি এক্সক্লুসিভ গাড়ি?
আজকে ভাই সেরকম একটা গাড়ি নিয়ে এসেছি আপনার বিএমডাব্লিউ এক্স ওয়ান। এটা অকটেন ড্রিভিং, এটা হলো মনে করেন আপনার দুই হাজার সিসি। আর গাড়িটার ভিতরে বিস্কেট কালার আসছে এবং কন্ডিশনটা খুবই ভালো আছে। তো অরিজিনাল কালারই অবস্থায় আছে, সামনে বাম্পারটা জাস্ট টাচ আপ হয়েছে, প্রজেকশন লাইট আছে।
জি
আর বিএমডাব্লিউ আসলে আমি এর আগে তো কোনো সময় বিক্রি করিনি, এটাই আমাদের ফার্স্ট। আর এটার সম্বন্ধে আমার ধারণাটা অনেক কম, যারা নেবেন তারা এসে দেখেন। হ্যাঁ, তো অনেক কিছু যেটা রেটের যেগুলো আছে সব কিছু হয়তো আমাদের সময় করে বলা যাবে না, যারা নেবেন তারা এসে দেখেন, ঠিক আছে।
জি
তো এটা দুই হাজার বারো মডেল, বারোতেই রেজিস্ট্রেশন, আর এক্স ওয়ান দুই হাজার সিসি এবং অকটেনের। এটার ভিতরে ডিজেলও হয় অকটেনও হয়, এটা অকটেনের। হ্যাঁ, ভিতরে হলো বিস্কেট কালার। তো এই যে দেখেন বিস্কেট, কিন্তু এটা কিন্তু লেদার, একদম ফুললি লেদার সিট আসছে এটার ভিতরে।
জি জি
আর বিএমডাব্লিউ তো লেদার আসার কথাই না, এটা তার অসাধারণ।
জি একদম অসাধারণ গাড়ি,
হ্যাঁ অসাধারণ। এই যে দেখেন বাবু ভাই, একেবারে দেখার মতো বিস্কেট কাকে বলে সেটাই এটা, এটাই অরিজিনাল বিস্কিট।
বিস্কিটের গোডাউন,
তো পিছন সাইডটা দেখেন বিএমডাব্লিউ এক্স ওয়ান একদম সেই লাগে একটা, কিরকম একটা ভাব পিছনটা ভাই, অন্যরকম আর কি, নাকি চমৎকার।
চমৎকার।
তেরো সিরিয়ালের গাড়িটা
এটা হচ্ছে B M W X one,
X one. হ্যাঁ এই যে দেখেন
বেজ ইন্টেরিয়র একদম অসাধারণ, মানে এটা হচ্ছে ফুললি ফুল বেজ।
অসাধারণ অসাধারণ, জি
এটা হচ্ছে সামনে ডোর, চমৎকার গাড়ি বিএমডব্লিউ।
চমৎকার। হ্যাঁ এ আপনার মাইলেজটা আছে, মাইলেজটা আছে হলো আপনার চল্লিশ হাজার।
কত আছে মাইলেজ ভাই? চল্লিশ হাজার।
জি
এক্স ওয়ান।
জি,
চলেন এবার ইঞ্জিনটা দেখি,
ইঞ্জিনটা দেখলে তো মাথাটা নষ্ট।
পুরাই মাথা নষ্ট।
আসেন
এ হচ্ছে ইঞ্জিন রুম,
এই দেখেন ভাই, পুরা জায়গাটাই একটা ইঞ্জিন।
জি একদম বিগ সাইজ।
হুম, তিনশো ফিট নিয়ে ভাই একশো ষাট উড়াই দেয়, একশো আশি, দুইশো স্পিরিট। তো বাবা ভাই যাই দুষ্টুমি না করি। এখন এটা দুই হাজার বারো মডেল, বারোতে রেজিস্ট্রেশন, দুই হাজার সিসির অকটেনের বিএমডাব্লিউ এক্স ওয়ান। এটা প্রায় চাচ্ছি আমরা আপনার আঠাইশ লক্ষ টাকা,
এটা আস্কিং প্রাইস।
আলোচনা সাপেক্ষে।
আপনার মোবাইল নাম্বার?
মোবাইল নাম্বার স্ক্রিনে দেওয়া আছে, ফোন দিলেই পেয়ে যাবেন।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।